আমি ধরে নিলাম শেখ মুজিব খুব খারাপ লোক, খুব খারাপ লোক। আপনি শেখ মুজিবুর রহমানকে মেরে ফেললেন কারণ খারাপ লোক বলে। তার পরিবারের চোদ্দ গোষ্ঠীকে মারার দরকার হলো কেন? এই যে আপনি ব্যক্তি শেখ মুজিবকে মারতেন তাহলে আমি একভাবে বুঝতাম, কিন্তু আপনি যখন তাকে নির্বংশ করতে চাচ্ছেন সেখানে একটা সিগনেচার আছে। আর আজকের এতদিন পরে আদালত এসে যখন বলছে আপনি সেটার সাথে যুক্ত, তখন আমাকে তিনবার চিন্তা করতে হবে। আপনি কোন ব্যক্তি শেখ মুজিবকে মারেননি। Sheikh Mujib was the physical embodiment of independence. আপনি স্বাধীনতার মূর্ত প্রতীককে হত্যা করেছেন। তা আপনার সাথে আমার কিন্তু আর আর হবে না। এই এই জায়গায় পরিষ্কার করা উচিত। আমি আজকে আপনার সাথে বসে আছি, গুড এনাফ। আমি কালকে তো আপনাকে রাস্তায় গুলি করব, করব তো। আমি এই এই ওপেন মিটিং এ বলছি, করব তো। বাট আপনার সাথে আমার রিলেশনটা সে জায়গায় দাঁড়িয়ে আছে।